বাঁকুড়ায় বুধবার হাজির হয়ে ফের কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় বক্তব্য রাখার সময় বিজেপিকে আক্রমণ শানিয়েছেন মমতা। পাশাপাশি তৃণমূল সরকার গরিব মানুষের জন্য কি কি করেছে সে প্রসঙ্গ তুলে ধরেছেন। তবে এদিন সন্দেশখালীর নাম না নিলেও সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে কোনো জায়গার তুলনা হয় না বলে জানিয়েছেন। এদিন রীতিমতো ঘোষণার মতো করে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র ওবিসি স্কলারশিপ অবধি বন্ধ করে দিয়েছে। ক্লাস 11 থেকে এবার স্মার্টফোন পাবেন। মমতার সংযোজন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে, আর এই টাকা যতদিন বাঁচবেন ততদিন পাবেন। মা বোনেদের হাত পাততে হবে না। হাতির আক্রমণে যারা মারা যাচ্ছেন তাদের অবধি আমরা চাকরি দিচ্ছি। অভিযোগের সুরে তিনি বলেন, বিজেপি বলে বেড়ায় আমিও দিচ্ছি, তুমি কি দিচ্ছ? ঘুঘু তুমি বারে বারে খেয়ে যাও ধান, এবার তো তোমাকে দিতে হবে প্রতিদান। খালি মিথ্যা কথা, ভোট আসলেই এসব বলে, ভোট চলে গেলে ভুলে যায়। এখানে দুটো আসন আগেরবার বিজেপি জিতলো, জেতার পরে আর খোঁজ নিয়েছে? চেহারা দেখেছেন? কিছু দিয়েছে? ভোট আসলে ওরা আবার আসবে, ওদের গ্যাস বেলুন ফুটো করে দিতে হবে। আমাদের মতো স্কিম কোথাও দেখতে পাবেন না। আমাদের ছেলেমেয়েরা ভিক্ষা করে খাবে না, নিজের পায়ে দাঁড়াবে। আমি কর্মসংস্থান করছি। নাম না করে সন্দেশখালী প্রসঙ্গে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে তুলনা করছেন সন্দেশখালীর। এই দাবি উড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সিঙ্গুর সিঙ্গুরই, নন্দীগ্রাম নন্দীগ্রামই। কোথাও রক্ত ঝরুক, অত্যাচার হোক, আমি চাই না। আমি জ্ঞানত কোনো অন্যায় করি না। মানুষকে সাহায্য করা আমার দায়িত্ব, আমি সেই কাজ করব।